أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم.
পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। জমাট বাঁধা রক্তের দলা থেকে মানুষকে সৃষ্টি করেছেন। পড়ো এবং তোমার রব বড়ই মেহেরবান, যিনি কলমের সাহায্যে জ্ঞান শিখিয়েছেন, মানুষকে এমন জ্ঞান দিয়েছেন যা সে জানত না।
كلا إن الإنسان ليطغى أن رآه استغنى. إن إلى ربك الرجعى.
কখনোই নয়, মানুষ সীমালঙ্ঘন করে, কারণ সে নিজেকে দেখে অভাবমুক্ত, অথচ নিশ্চিতভাবেই তোমার রবের দিকেই ফিরে আসতে হবে।
أرأيت الذي ينهى عبدا إذا صلى. أرأيت إن كان على الهدى أو أمر بالتقوى.
أرأيت إن كذب وتولى. ألم يعلم بأن الله يرى. তুমি কি দেখেছ সেই ব্যক্তিকে যে এক বান্দাকে নামাজ পড়তে নিষেধ করে? তুমি কি ভেবে দেখেছ যাকে নিষেধ করা হচ্ছে সে যদি সৎ পথে থাকে অথবা তাকওয়ার নির্দেশ দেয়? এবং তুমি কি মনে করো যদি এই নিষেধকারী মিথ্যা আরোপ করে এবং মুখ ফিরিয়ে নেয়? সে কি জানে না আল্লাহ দেখছেন?
كلا لئن لم ينته لنسفعا بالناصية.
ناصية كاذبة خاطئة. فليدع ناديه، سندع الزبانية. كلا لا تطعه واسجد واقترب.